এটা একটা বরিশালের ঐতিহ্যবাহী কলেজ, কিন্তু এই কলেজের যে উন্নয়ন সেটা মাত্র দুইটা ভবন, এছাড়া তেমন কোনো উন্নয়নেরই নাই। আপনারা দেখতেই পাচ্ছেন একটু আগে যে এখানে মূলত যে শহীদ মিনার ছিল, সেই শহীদ মিনারও কিন্তু পানিতে মানে হাবুডুবু খাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এরপরে মূলত যে স্টুডেন্টরা যারা নবগত যারা ভর্তি হওয়ার জন্য এই কলেজে আসে, তাদের কিন্তু চলাচলের জন্য এই বেঞ্চগুলা চলাচলের জন্য দেওয়া হয়েছিল। যেহেতু পানি হালকা কিছু টানা শুরু করছে, সেহেতু কিন্তু তারা বেঞ্চগুলা উঠাইয়া নিয়ে যাইতেছে। তো আমাদের মূল একটাই দাবি, সেটা হলো আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের।